সেনাপ্রধানের জরুরি মতবিনিময় সভা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে। জানাবো bangladesh সরকারের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্লিংকেনের কাছে 22 সিনেটর ও কংগ্রেসম্যানদের চিঠি। এবং সর্বশেষ জানাবো বিক্ষোভ দমনে যেভাবে রেড লাইন ক্রস করেছে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাপ্রধানের জরুরি মতবিনিময় সভা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে। কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুট বেড়ে যাবে। তাই ক্ষমতা হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। সেনাপ্রধানের বরাতে একটি সেনা সূত্র জানিয়েছে, তিনি বলেছেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে নেব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা বলেন, সেনাবাহিনীটির গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে। আমাদের শান্ত থাকতে হবে, পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। সেনা সূত্র বলছে, আজকের মতবিনিময়ে একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, তার স্ত্রী তাকে প্রশ্ন করেছেন কেন সে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। পরে এ নিয়েও কিছু আলোচনা হয়। বৈঠকেরই মধ্যে শেষ হয়েছে। সেনা প্রধানের গণভবনে যাওয়ার কথা, সেখানে সার্বিক বিষয়ে আলোচনা হবে বলে সূত্রগুলো জানিয়েছে। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এ মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশনা দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া ফরমেশন ও স্টেশনের কর্মকর্তাদের অনলাইনের মাধ্যমে এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়। bangladesh সরকারের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্লিংকেনের কাছে 22 সিনেটর ও কংগ্রেসম্যানদের চিঠি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে bangladesh এর সহিংসতা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের 22 জন সিনেটর ও কংগ্রেসম্যান। চিঠির শুরুতে বলা হয়েছে, bangladesh এর গণতন্ত্র এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগের সঙ্গে আপনাকে এই চিঠি লিখেছি।
Bangladesh এর জনগণের গণতান্ত্রিক প্রত্যাশাকে সমর্থন করতে স্টেট ডিপার্টমেন্টকে দ্বিগুণ তৎপরতা চালানোর আহ্বান জানাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের রক্তক্ষয়ী সংঘর্ষ এবং ৭ জানুয়ারির নির্বাচন, যে নির্বাচনকে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্য পর্যবেক্ষকরা যথার্থতার সঙ্গে বলেছেন যে এটি নিরপেক্ষ ও সুষ্ঠু কোনোটাই হয়নি। এসব ঘটনার পর আমাদের উদ্বেগের বিষয়টি আরও দৃঢ় হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। চিঠিতে তারা বলেছেন, সাম্প্রতিক সময়ে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্রদের বিক্ষোভ দমনে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করেছে। সহিংসতা ও সংঘর্ষে প্রাণহানির ঘটনাও ঘটেছে। চিঠিতে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা লিখেছেন, Bangladesh এর গত ৭ জানুয়ারির নির্বাচনের প্রসঙ্গ টেনে বলেছেন, Bangladesh এর ক্ষমতাসীন দল গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে গত জানুয়ারিতে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন করেছে। এতে বলা হয়েছে, চলতি বছরের ৭ জানুয়ারির নির্বাচন Bangladesh এর বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কট করেছিল। এর আগে ২০২৩ সালের ২৮ অক্টোবর বিরোধী দলের বিক্ষোভের পর ঢালাওভাবে গ্রেফতার অব্যাহত রাখে সরকার। চিঠিতে বলা হয়েছে, Bangladesh এর সরকারি চাকরিতে কোটা নিয়ে ছাত্র বিক্ষোভের প্রেক্ষাপটে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে জোরালো সহিংসতা করেছে। ঢাকা ও দেশের বিভিন্ন শহরে পুলিশ, বিক্ষোভকারী, বিরোধী কর্মী ও সরকারপন্থী সমর্থকদের মধ্যে সংঘাত হয়েছে। এতে ২৬৬ জন নিহত এবং কয়েক হাজার আহত হয়েছে। ছাত্র বিক্ষোভের জবাব দিতে গিয়ে Bangladesh সরকার ইতোমধ্যেই নিষেধাজ্ঞায় থাকা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে ব্যবহার করেছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে টিয়ার গ্যাস, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করেছে দাঙ্গা পুলিশ। এছাড়া সেনাবাহিনীর মাধ্যমে কঠোর কারফিউ ও দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। বিক্ষোভ দমনের জন্য ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। এসব ঘটনার কথা উল্লেখ করে তারা চিঠিতে লিখেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই সকল সহিংসতার নিন্দা করতে হবে, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের মতো কর্মসূচি পালনের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। একই সাথে Bangladesh এর বিক্ষোভ দমনে যেসব সরকারি কর্মকর্তারা জড়িত ছিলেন তাদেরও জবাবদিহিতার আওতায় আনার দাবি জানানো হয়েছে ওই চিঠিতে। Bangladesh এর এমন উদ্বেগজনক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টকে এই বিষয়ে ব্যবস্থা নেয়ার তাগিদ দেয়া হয় ওই চিঠিতে এবং বলা হয়, যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে অংশীদার হতে হবে, যারা বাংলাদেশি জনগণের একটি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকারের অধিকারের বিষয়কে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। এতে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতারের বিষয়টি উল্লেখ করে মার্কিন সিনেটর ও কংগ্রেসম্যানরা বলেছেন, আটককৃতদের মধ্যে কেউ কেউ মুক্ত হলেও এখনও অনেকেই কারাগারে রয়েছেন। এছাড়াও গণমাধ্যম কর্মী এবং সরকার বিরোধী সমালোচকরা অনলাইনে মত প্রকাশের স্বাধীনতাকে গুরুতরভাবে ক্ষুণ্ণ হয়েছে বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে।
বর্তমানে Bangladesh এ হয়রানি, নজরদারি কিংবা শারীরিক আক্রমণ চালানোর পাশাপাশি কঠোর ডিজিটাল সেন্সরশিপ অব্যাহত রয়েছে বলেও বলা হয় ওই চিঠিতে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো চিঠিতে Bangladesh এর শ্রম আইন ব্যবস্থার উন্নতি করতে ব্যর্থ হওয়া না পারার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে 2021 সালের Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের ওপর নিষেধাজ্ঞার বিষয়টিও তুলে ধরা হয় ওই চিঠিতে। বিক্ষোভ দমনে যেভাবে রেড লাইন ক্রস করেছে আওয়ামী লীগ, ক্ষমতার দম্ভ ও জবাবদিহিহীন শাসন ব্যবস্থা কি পরিস্থিতি তৈরি করতে পারে তার সাম্প্রতিক দৃষ্টান্ত হল কোটা সংস্কার আন্দোলনে অকল্পনীয় নৃশংসতা এবং 2 শতাধিক মানুষ হতাহতের ঘটনা। কোটা সংস্কার আন্দোলন ছিল একেবারেই শান্তিপূর্ণ একটি আন্দোলন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বহাল করে উচ্চ আদালতের এক রায়ের পরিপ্রেক্ষিতে গত জুন মাসে যে আন্দোলন শুরু হয় তা শান্তিপূর্ণ মিছিল সমাবেশের মধ্যেই সীমিত ছিল। কিন্তু ক্ষমতাসীন সরকার আদালতের দোহাই দিয়ে শিক্ষার্থীদের দাবি দেওয়াকে কোনো গুরুত্ব দেয়নি, এমনকি আলোচনা পর্যন্ত করতে রাজি হয়নি। এর পরিপ্রেক্ষিতে জুলাইয়ের শুরুতে আন্দোলন খণ্ডকালীন সড়ক মহাসড়ক অবরোধ পর্যায়ে প্রবেশ করে। তখনও আন্দোলনে শান্তিপূর্ণ ছিল। আন্দোলনের সহিংসতা শুরু হয় 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ কর্তৃক বহিরাগত সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালানোর ঘটনার মধ্য দিয়ে। পুলিশ, ছাত্রলীগ, যুবলীগের হামলা এবং শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে 16 জুলাই 6 তরুণ নিহত হয়। এই ন্যাক্কারজনক ঘটনার পরও সরকারের টনক নড়েনি। নিজেদের ভুল বুঝতে পেরে যদি তখনও সরকার পুলিশ ও ছাত্রলীগ যুবলীগকে মাঠ থেকে তুলে নিয়ে কোটা সংস্কার বিষয়ক দাবির ব্যাপারে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করত, তাহলে হয়তো পরবর্তী নৃশংস হত্যাকাণ্ডগুলো এড়ানো যেত। কিন্তু আমরা দেখলাম 6টি তাজা প্রাণ ঝরে যাওয়ার পরও সরকার বিক্ষোভরত শিক্ষার্থীদের আন্দোলনে বল প্রয়োগের পথ থেকে সরল না। এর ফলে পুলিশ ও সরকার সমর্থকদের হামলা ও সংঘর্ষে এক সপ্তাহের মধ্যে কমপক্ষে 210 জন খুন হলো, যা Bangladesh এর আন্দোলন সংগ্রামের ইতিহাসে নজিরবিহীন। নিহত 175 জনকে নিয়ে করা এক বিশ্লেষণ অনুসারে কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী বিক্ষোভ সংঘর্ষে বেশি নিহত হয়েছেন শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষ। নিহত ব্যক্তিদের 71% শিশু, কিশোর ও তরুণ। নিহত ব্যক্তিদের মধ্যে 22টি শিশু ও কিশোর, যার মধ্যে 3 বছর বয়সী শিশু রয়েছে, আর 18 থেকে 29 বছরের তরুণ 103 জন। 175 জনের মধ্যে শিক্ষার্থী 46 জন, অর্থাৎ 26%। নিহত ব্যক্তিদের 175 জনের মধ্যে সরাসরি রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া গেছে 6 জনের, যাদের 3 জন আওয়ামী লীগের ও 3 জন বিএনপি সংশ্লিষ্ট। নিহত ব্যক্তিদের একটা বড় অংশ শ্রমজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী, দোকান কর্মী, গাড়ি চালক, শ্রমিক ও স্বল্প আয়ের মানুষ, যা দ্রব্যমূল্য বৃদ্ধি ও অন্যান্য আর্থসামাজিক কারণে ক্ষুব্ধ মানুষকে বিক্ষোভে নেমে আসার ইঙ্গিত দেয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, বিশ্লেষণে দেখা গেছে নিহত ব্যক্তিদের মধ্যে 137 জন, অর্থাৎ 78% শরীরে প্রাণঘাতী গুলির ক্ষতচিহ্ন ছিল।
ছররা গুলি ও রাবার বুলেটে নিহতদের সংখ্যা তুলনামূলক কম, 22 জন। অর্থাৎ বিক্ষোভ দমনে প্রাণঘাতী গুলি ছোড়া না হলে নিহতদের সংখ্যা এত বেশি হতো না। সাধারণত গণ আন্দোলনের সময় হাজার হাজার মানুষ যখন রাস্তায় নেমে আসে, তখন মানুষের মধ্যে একটা বিশ্বাস থাকে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আর যাই করুক তাদের ওপর সরাসরি গুলি চালাবে না। বিক্ষোভ মিছিলে অল্প সংখ্যক মানুষ থাকলে যে ভয় থাকে, বেশি মানুষ থাকলে সে ভয় থাকে না। এর একটা কারণ বেশি মানুষের সম্মিলিত শক্তি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।